রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মা তার সন্তানের উপর যতটা দয়ালু, আল্লাহ তার বান্দার উপর তার চেয়েও বেশি দয়ালু। সহিহ বুখারী 5999। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ কিছু হাদিস বলবো, নিজে জানবেন এবং অন্যকে জানার সুযোগ করে দিবেন। এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামে অসংখ্য অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি মানুষকে ক্ষতি করা থেকে দূরে থাকবে, সেটাই হবে তোমার পক্ষ থেকে তোমার জানের সাদগা। সহিহ বুখারী 2518। হাদিসটি আবারও বলছি, তুমি মানুষকে ক্ষতি করা থেকে বিরত থাকবে, সেটাই হবে তোমার জন্য তোমার জানের সাদগা। সুবহানাল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের আহার ত্যাগ করো না, যদিও তা এক মুঠো খেজুর হয়, কারণ রাতের আহার ত্যাগ মানুষকে বৃদ্ধ করে দেয়। তিরমিজি 1856 নম্বর হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অসুস্থতার আগে সুস্থতার মূল্যায়ন করো আর জীবিত অবস্থায় মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। সহিহ বুখারী 6416 নম্বর হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ফাতিহা তোমরা ধীরে ধীরে পাঠ করো, কারণ মহান আল্লাহ তাআলা নিজেই তার জবাব দেয়। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম 910 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক তিনবার পাঠ করবে, সেটাই তার সব কিছুর নিরাপত্তার জন্য যথেষ্ট হইবে। আবু দাউদ হাদিস নাম্বার 5082। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য এবং চন্দ্রগ্রহণ আল্লাহর নির্দেশসমূহের মধ্যে হইতে দুটি নিদর্শন। কারো মৃত্যু কিংবা জন্মের কারণে তা ঘটে না, তবে তা যখন ঘটিবে আল্লাহর জিকির করো, আল্লাহর জিকির করবে। সহিহ বুখারী 3202 নাম্বার হাদিস। এই হাদিসটি আমাদের এখন বর্তমানে কিছু কুসংস্কার আছে যে সূর্যগ্রহণ হলে এটা করা যাবে না, চন্দ্রগ্রহণ হলে এটা করা যাবে না। আসলে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ যখন হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বেশি বেশি জিকির করতে বলেছেন, আল্লাহর প্রতি বেশি বেশি জিকির করতে বলেছেন।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদ তার পরিবারের 70 জনের শেফায়েত করবে এবং তার সুপারিশ কবুল করা হবে। সুবহানাল্লাহ। আবু দাউদ 2522 নম্বর হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি বেশি কষ্টে থাকবে চিন্তা করো না, কারণ আল্লাহ যা ভালো চান তাকে কষ্টে ফেলেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারী 5645 নম্বর হাদিস। প্রিয় নবীর গুরুত্বপূর্ণ কিছু হাদিস, যদি আপনার কারণে হাজারো মানুষ এই হাদিসগুলো সম্পর্কে জানবে, আমল করবে, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমল নামে অসংখ্য অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ। অবশ্যই সবাইকে জানার সুযোগ করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে সকল প্রকার বিপদ আপদ ও দুশ্চিন্তা থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। আবু দাউদ 1518 নম্বর হাদিস। আশা করি হাদিসগুলো সবাই বুঝতে পেরেছেন এবং এর উপর আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সহি আমল করার তৌফিক দান করে দিক, আমিন।